আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের নতুন একটা সোফা আবার ডিসপ্লে হয়ে গেল। এটা এখন আমরা এই যে আনবক্স করতেছি, এখন আনবক্স করি নাই। সোফাটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি সোফা। আর এই সোফাটি কিন্তু ওয়াশেবল। আপনাদের যাদের বাসায় বাচ্চা কাচ্চা বেশি আছেন এবং যাদের বাসায় লোকজন বেশি, তাদের জন্য এই সোফাটা কিন্তু খুবই পারফেক্ট একটি সোফা। হুম এই সোফাটা আমি এখন আমরা কিন্তু আনবক্স করে নাই, সোফাটা এখন আনবক্স করে নাই, নতুন আসছে, আজকে আসছে। তো আমাদের এই ডিসপ্লেটা কিন্তু টোটালটাই ফাঁকা ছিল, সব সোফা আমরা বিক্রি করে ফেলেছিলাম। আর এখন মোটামুটি আল্লাহর রহমতে দুই থেকে তিন দিনের ভিতরে আমাদের ডিসপ্লেটা আবার ফুল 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 ফিল আপ হয়ে গেছে। হুম আর এই যে সোফা যেটা আমি যে বলতেছি, এটা কিন্তু আপনার ওয়াশেবল, এটা কিন্তু আপনি যে ওয়াশ করতে পারবেন, জিপার সিস্টেম। এই ফেব্রিক্সগুলি খুলে আপনারা কিন্তু সুন্দরভাবে ওয়াশ করে নিতে পারবেন যদি কোনো সমস্যা হয়, ময়লা হয়ে যায়। হুম আর এর ভিতরে আপনি ইচ্ছা করলে আলাদা কাভার ইউজ করতে পারবেন। মেহমান আসলে পরে আবার এটা খুলে দিলেন, সমস্যা নেই। আর এই টাকচারটা কিন্তু খুবই সুন্দর একটি টাকচার, যে সোফার যে টাকচারটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আমি আরও আরও একটা সোফা আছে আমাদের, কিন্তু এই ডিজাইনটা কিন্তু অত্যন্ত অন্যরকম একটি ডিজাইন, নতুন ডিজাইন করছে। আপনারা অনলাইনে চার্জ দিলে পেয়ে যাবেন। ডিসি তিনশো একাত্তর যে মডেলটা আছে। আমরা কিন্তু এখনও এই সোফাটা কিন্তু আনবক্স করে নাই। হ্যাঁ, আমরা আগামীকালকে করব। আজকে আমি এভাবে আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের কারো লাগে ইনটেক আছে, আমাকে নক করবেন, সরাসরি নক করবেন, আমরা আপনাদের বাসায় পাঠিয়ে পাঠিয়ে দিব। আর যদি আপনারা দূরে কোথাও থাকেন, যে এখান থেকে অনেক দূরে হোম ডেলিভারি নিতে চান, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি সিস্টেমটা হলো আপনি বুকিং দিবেন, বুকিং দেওয়ার পরে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। এর ক্ষেত্রে কি হচ্ছে, আপনার হোম ডেলিভারির সময় আপনার কোনো পেমেন্ট, ডেলিভারির জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। ডেলিভারি পেমেন্ট বলতে আপনার কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, একদম আপনার বাসায় চলে যাবে। আর যদি আপনার বাসায় যাওয়ার পরে চার পাঁচ তলায় উঠান, তাহলে লেবার ইউজ করলে আপনি লেবার বিল দিবেন, কিন্তু আমাদের ডেলিভারির জন্য কোনো কস্টিং দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি। তার শর্ত হলো বিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে আপনি কি ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর এটা হলো আপনার বিশ হাজার টাকার উপর অবশ্যই সোফা সেট একটা। এই সোফা সেটের প্রাইস হলো টোটালি, দেখেন আমি টোটাল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর যাদের সোফা লাগবে সরাসরি নক করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, আজকে বলে দিচ্ছি যে আমাদের শিববাড়ি মোড়, জয়দেবপুর, গাজীপুর। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।